Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হুকের ঘর যে তৈরি করতে হয় সেটার কোনো হাত সেলাই নয়, একেবারে সরাসরি মেশিনে দেখাবো। তো তার জন্য এখানে দেখুন আমি দুটো পট্টি নিয়ে নিয়েছি। পট্টির চওড়াটা নিয়েছি 3 ইঞ্চি চওড়া, আর অবশ্যই লম্বাতে যেখানে বসাবো তার থেকে কিন্তু অনেকটা বড় হতে হবে দু সাইডে। তো এবারে এখানে আমি কিভাবে হুকের ঘরের জন্য পট্টিটা বসাচ্ছি সেটা দেখুন। প্রথমে মেন কাপড়টা নিচে নিলাম, তার উপরে আমাদের মেন বডির কাপড়টা নিলাম, আর এর উপরে লাইলিন কাপড়টাকে রাখলাম। দুটো পট্টি কেটেছিলাম, এইভাবে রাখলাম, রেখে এর ওপর থেকে আমাদের দুসুত করে গ্যাপিং এ সেলাই দিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকমের হাত সেলাই করার কোনো জায়গাই নেই, সেলাই করতে হবেই না, খুবই সুন্দর হয়ে যায়। এবারে পট্টি দুটোকে এইভাবে সামন সাইডে নিয়ে এলাম। এবারে এখানে আগে থাকতে আমি দেখুন হুকটাকে বসিয়ে নিয়েছিলাম রেডিমেড স্টাইলে মেশিনে হুক, সেটা যদি না দেখেন আমার চ্যানেলে অলরেডি আছে, দেখে নিতে পারেন। তো এবারে এই যে হুকটা বসিয়েছি এটাকে এইভাবে রাখার পরে আমাদের হুকের যে ঘর হবে তার জন্য পুরো সমান সমান দাগ দিয়ে দেবো, তাহলে কি হবে হুকের ঘরটা একদম ঠিকঠাক হয়ে তৈরি হবে। তো এইভাবে আমি দাগ দিয়ে নিলাম। এবারে কি করতে হবে, এই পট্টিটাকে ফের এইভাবে আমি খুলে নেব একটু, মানে খুলে নেওয়ার পরে এর মাথার সাইডে একটু এক্সট্রা কাপড় ছিল সেটাকে মুড়িয়ে দেবো। তার কারণ এখানে আমি গলা পট্টি বসিয়ে নিয়েছিলাম, তো মাথার দিকে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেটাকে মুড়িয়ে দিলাম। দেন নিচের দিকেও আমি কোমর পট্টি বসিয়েছি সেটাকেও আমি মুড়িয়ে দিলাম ভালো করে, দিয়ে এর উপর থেকে সেলাই করলাম আরো আরেকবার, এক্সট্রা কাপড়গুলোকে কেটে দিলাম। তারপরে দেন এটাকে আবারও আমি সোজা সাইডে এইভাবে খুলে নেব। নেয়ার পরে দেখুন মাথার সাইডে যেটা ওপেন হয়ে আছে, মাথার সাইডের নিচের সাইড, ওখান থেকেও সেলাই দেবো, আর এর ওপর থেকে একটা চাপ সেলাইও দিয়ে দেবো। প্রথমে এখান থেকে চাপ সেলাই দিলাম, তারপরে এই যে খোলা অংশটা আছে এখান থেকেও আমি সেলাই দিয়ে নেব।
আর যারা এখনো পর্যন্ত অনলাইন ক্লাসে ভর্তি হননি, শুধুমাত্র ব্লাউজের উপরে ক্লাস হচ্ছে, যেটা পুরোটা অনলাইন হবে, আর মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস হচ্ছে শুধু ব্লাউজের উপরে। আর এটা হচ্ছে এপ্রিল মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে, তো ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে ধারটাকে এইভাবে মুড়িয়ে নেব, নিয়ে এর ওপর থেকেও একটা সেলাই চালিয়ে দেবো যাতে এটা আমাদের উঠে না যায়। তো এইভাবে সেলাই করে নিলাম। তারপরে সুতোটাকে কেটে নেওয়ার পরে এই যে দাগটা আমরা দিয়েছি তার উপরে এইভাবে রেখে দেবো, আর যে দাগগুলো নিচে ছিল সেগুলো এর উপরে এইভাবে দাগগুলোকে তুলে নেব, তাহলে সেলাই করতে আমাদের সুবিধা হবে। তো এইবারে একটার উপরে একটা এইভাবে রাখবো, রেখে যে দাগটা দিয়েছি ওই দাগটাকে শুধু ছেড়ে দেবো, দিয়ে ওর পাশ থেকে পুরো সেলাই করব, যেমনটা এখানে আমি করছি। দেখুন প্রথমে একটু চাপ সেলাই দিয়ে নিলাম, নেয়ার পরে এখান থেকে সূচটাকে এইভাবে ঘুরিয়ে নেব, নিয়ে ভিড় আকারে শেপ দেব। এর ভিতর থেকে আমরা হুকটাকে কিন্তু প্রবেশ করবো, মানে এটাই হচ্ছে হুকের ঘর। আর এটা খুব ভালো ফিনিশিং হয়, একবার হলেও আপনারা তৈরি করে দেখুন। তো দেখুন এখানে আমি ভি এর মতন করছি, দেন আবারও সেলাই এখান থেকে শুরু করছি, যেইটুকু দাগ দিয়েছি ওটাকে ছেড়ে দেব, দিয়ে এখান থেকে ফের আমি ভির মতন করে শেপ দিয়ে সেলাই করে দেবো। দেখুন এখানে আমি সম্পূর্ণটা করে দেখাচ্ছি। আর এখনো সময় নষ্ট না করে ঝটপট ফোন করে নিন, এটা পুরোটা অনলাইনে হচ্ছে, আর মাত্র 1000 টাকা ফিস আছে। এপ্রিল মাসের 5 তারিখ থেকে হচ্ছে, শুধু ব্লাউজের উপরে ক্লাসটা থাকছে, আর 2 মাসের ক্লাস হচ্ছে।
তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা করে নেব যেমনটা আমি দেখিয়েছি আপনাদের। আর এইভাবে করলে না খুব ভালো ফিনিশিং হয়, কোথাও হুকের ঘর সরবেই না, খুব সুন্দরভাবে অবশ্যই তৈরি করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে দেখুন আমি সম্পূর্ণ করে নিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর এই যে হোলগুলো তৈরি হয়েছে, এই হোলের ভিতর থেকে আমরা যে হুকটা তৈরি করে রেখেছি আগে, সেটাকে এখান থেকে প্রবেশ করিয়ে দেবো। দিলেই দেখুন কত সুন্দর ফিনিশিং হয়, টানলেও এক ফোঁটাও খুলে কোথাও যাবে না, একদম স্টিক হয়ে থাকবে। তো দেখুন এই যে হোলগুলো হয়েছে, এই ভিতর থেকে আমি হুক প্রবেশ করালাম। তো এইবারে দেখাচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো দেখুন এই রকমটা দেখাচ্ছে। আর এখানে হুকটাকে কিন্তু আমি আগের দিনই দেখিয়ে দিয়েছি, আমার অলরেডি চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো আজকের জন্য এখানটাই এন্ড করছি, টাটা।